আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে কুরবানী করতে আমরা কি নিয়ত করব এই বিষয়টি আলোচনা করতে ইচ্ছা করেছি। কুরবানি একটি মহিমান্বিত ইবাদত। এই ইবাদতটি আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন এবং এর মধ্যে অনেক সওয়াব রেখেছেন। আসলে মূলত মুমিনের প্রত্যেকটি কাজই আশ্চর্যজনক বিষয়। একটি হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিষয়টি বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজাবান লি আমরিল মুমিনি ইন্না আমরাহু কুল্লাহু খায়র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের সম্পূর্ণ বিষয়গুলোই হলো বড় আশ্চর্যের বিষয়, তার সবগুলোই কল্যাণময়। ওয়ালাইসা যালিকা লি আহাদিন ইল্লা লিল মুমিন, আর তা একমাত্র মুমিনদের জন্যই। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খায়রান লাহু। আর তার কাছে যদি কোনো কষ্ট পৌঁছে, তার কাছে যদি কোনো কল্যাণের জিনিস পৌঁছে, ভালো পৌঁছে, তাহলে সে শুকরিয়া আদায় করে, এটাও তার জন্য ভালো। ওয়াইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খায়রান লাহু। আর যদি তার জন্য কষ্টকর জিনিস পৌঁছে তাহলে সে ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য ভালো, অর্থাৎ কল্যাণময়। তো মুমিনের জন্য কল্যাণময় এবং সওয়াবের কাজ হলো কোরবানি করা। অথচ আমরা বাহ্যিকভাবে দেখতে পাই যে এই কোরবানির মধ্যে রয়েছে পশু নিধন, পশুকে মারা হয়, পশুকে জবাই করা হয়, তাহলে এটা একটি অপরাধ হওয়ার কথা। কিন্তু এর বিপরীতে আল্লাহ তাআলা মুমিনের জন্য এটাকে সওয়াবের কাজ সাব্যস্ত করেছেন। একজন কবি বড় আশ্চর্যজনকভাবে বলেছিলেন, ইয়া আজিব মাজরা কে বরুজে কুরবা ও কাতল ভি করে আওয়ার লে সওয়াব উল্টা। যে দেখা যায় বড় আশ্চর্যের বিষয়, কোরবানির দিন সে কাতলও করলো, আবার সওয়াবও পেল। তো এই সব বিষয়টি আমাদের জন্য বড় আশ্চর্যের বিষয়। আমরা এই কোরবানি করি, কোরবানি করার পরে আবার এই কোরবানির পশুর গোশত আমরাই খাই, কিন্তু আবার দেখা যায় ওই কোরবানির পশু জবাই করলাম, আমরাই আবার গোশত খেলাম, এরপরেও আবার এটাতে কল্যাণ হয়, এটাতে সওয়াব হয়, এটাতে আল্লাহ তাআলা পুরস্কার রেখেছেন, পুরস্কার দেন। তো বিষয়টি বড় আশ্চর্যজনক। তবে এখানে একটি বিষয় লক্ষণীয় হলো যে এই কোরবানি করার দ্বারা উদ্দেশ্য হতে হবে যে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করা। আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে যদি আমরা কোরবানি করি তাহলেই এই কোরবানির দ্বারা আমরা গোশত খাবো, কিন্তু আল্লাহ খুশি হবেন। আমরা পশু নিধন করছি, পশুকে জবাই করছি, কিন্তু এরপরেও আল্লাহ তাআলা খুশি হবেন। আমরা এই কোরবানি করার ক্ষেত্রে আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যেই কোরবানি করতে হবে। পশুর গোশত খাওয়া এটাও নিয়ত করা যাবে না।
না। কোরবানি করলে অবশ্যই পশুর গোশত আমরাই খাবো, তাহলে এটা নিয়ত করার কি প্রয়োজন? আবার এই নিয়ত করতে পারবো না যে মানুষ মনে করুক বা মানুষ বলুক আমি অনেক বড় কোরবানি দিচ্ছি, অনেক বড় পশু কোরবানি দিচ্ছি, অনেক দামি পশু কোরবানি দিচ্ছি, এটাও মনে করার কি আসে আর যায়। আমি যদি বাস্তবে বড় কোরবানি করে থাকি, বড় একটি পশু কোরবানি দিয়ে থাকি, তাহলে মানুষ তো অবশ্যই বলবে, এটা আবার নিয়ত করার কি প্রয়োজন? আমরা এই নিয়ত করতে পারি না, বরং আমরা নিয়ত করব যে আমি এই কোরবানি করছি, এই কোরবানির পশুকে কোরবানি করার দ্বারা, জবাই করার দ্বারা যেন আল্লাহ তাআলা খুশি হন, তো আমরা এই নিয়তটাই করব। বিশেষত যদি আমরা শরিকানা কোরবানি করে থাকি তাহলে আমি নিয়ত আল্লাহ তাআলাকে খুশি করাটাই করব। অন্যথায় আমি যদি শুধুমাত্র আমার শরিক আমার কাছে যারা যারা থাকবে সবাই নিয়ত করলেন আল্লাহ তাআলাকে খুশি করার, আর আমি যদি অন্য ধরনের নিয়ত করি, দুনিয়ার কোনো উদ্দেশ্য নিয়তের মধ্যে ঢুকিয়ে ফেলি, তাহলে সবার কোরবানি নষ্ট হবে, সবার কোরবানি বৃথা যাবে। কারণ কোরবানি যে বিষয়, এগুলো তো সব মিলিয়ে এক সওয়াব, একসাথে সব হবে, তো কিছু কোরবানি কবুল হবে আর কিছু না, এটা তো হতে পারে না। যা যদি নিয়তের মধ্যে কোনো অসুবিধার কারণে কোরবানি নষ্ট হয় তাহলে সম্পূর্ণ কোরবানি নষ্ট হবে। এজন্য আমরা চেষ্টা করব কোরবানি করার ক্ষেত্রে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করার উদ্দেশ্যে কোরবানি করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই, সেই বুঝ দান করেন। আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।